তৃণমূল কংগ্রেসের বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী করেছেন ক্রিকেট প্লেয়ার কীর্তি আজাদ। জানি না তিনি কবে ক্রিকেট খেলেছেন, আজকের প্রজন্মের ছেলেরা তাকে চিনেন কিনা আমার জানা নেই। তৃণমূল কংগ্রেস একসময় বলতেন বিজেপি বহিরাগত নিয়ে আসছেন, প্রধানমন্ত্রীজি বহিরাগত, স্বরাষ্ট্রমন্ত্রীজি বহিরাগত, অনেক বিবৃতি দিয়েছেন, অনেক কুকথা বলেছেন। আর আজ তৃণমূল কংগ্রেস আঞ্চলিক দল হয়েও দুর্গাপুর বর্ধমানে তৃণমূলে একজন নেতা পেলেন না যে তাকে প্রার্থী করবে। বাদ থেকে লোক আনা হয়েছে, অপরিচিত মুখ, তার কোনো পরিচয় নেই। মা মাটি মানুষ স্লোগান দিতেন, সেই মা মাটির স্লোগানের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। তাই তৃণমূল কংগ্রেসের নেতারা, কর্মীরা বিভ্রান্ত, দিকভ্রান্ত, কাকে ভোট দেবেন এই সিটটা তারা আজকে আমাদেরকে উপহার দিয়ে দিয়েছেন। তৃণমূল কংগ্রেস, সিপিএম, কংগ্রেস বিজেপিকে আশীর্বাদ করবে। তৃণমূল কংগ্রেস দ্বিধাগ্রস্ত, দ্বিধা বিভক্ত। আমাদের প্রার্থী ঘোষণা হলেই জয় জয়কার শুরু হবে। তৃণমূল কংগ্রেসের পতন শুরু হয়েছে বলেই একজন বাইরের লোককে আনতে হলো। তারা বারবার বহিরাগত বলতেন, বহিরাগত বলতেন, আর তারা বহিরাগত প্রমাণ করে দিলেন যে তারা দেউলিয়া, লোক খুঁজে পাচ্ছেন না। মানুষ বলছে বিজেপির প্রার্থী ঘোষণা হলেই শুধু জয়ের অপেক্ষা থাকবে। তা আমরা অপেক্ষা করছি, মোদিজি অমিত শাহজি ঘোষণা করলেই পুরো লেগে পড়বে লেগে পড়বে। সিপিএম, তৃণমূল কংগ্রেস সমস্ত বিজেপি প্রার্থী জেতানোর জন্য তারা ভোট দেবে। মোদিজির নেতৃত্বে দেশ এগোবে, বাংলা এগোবে, দুর্গাপুর এগোবে, সময়ের অপেক্ষা মাত্র। ধন্যবাদ।